এই কারণেই চায়ের এত টেস্ট। সো বন্ধুরা, এখানে যে মায়ের থিমটা হয়েছে, মানে একটা মা তার বাচ্চাদেরকে খাওয়াচ্ছে। এই প্যান্ডেলটা কি দারুণ লাগছে দেখো।
জানাচ্ছি তার সঙ্গীত।
আচ্ছা তুমি আমাকে বলো, এইরকম হেঁটে হেঁটে কত কটা ঠাকুর আমাকে তুমি দেখাবে? Hey guys, good morning, welcome back to my another blog. So guys, এখন বাজে সকাল সাতটা। আমি আজকে সকাল ছটায় ঘুম থেকে উঠেছি। আচ্ছা, এত সকালে কেন ঘুম থেকে উঠেছি তোমাদেরকে দেখাই। গাইস, আমি ছটার সময় ঘুম থেকে উঠেছি, তার কারণ হলো আমার এই যে জামা প্যান্ট আরও যা যাবতীয় নেব সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। আচ্ছা, তোমাদের মনে প্রশ্ন হচ্ছে যে এত জামা প্যান্ট নিয়ে আমি কোথায় যাব? আমি যাব লং ট্যুরে, তবে আজকে না, আজকে আমি যাব আমার প্রিয়জনের বাড়িতে। ওদের ওখানে হচ্ছে বিশাল নামকরা jogodharti pujo হয়। আমাকে অনেক দিন থেকে বলছে আমাদের বাড়িতে এসো, আমাদের বাড়িতে এসো। তো প্রথমে ওদের বাড়ি যাব, ওদের বাড়ি থেকে তারপরে আমি যাব দীঘা, তাও আবার বাইক নিয়ে। হ্যাঁ, ট্রাভেল ব্লগ করতে করতে যাব। আশা করি আজকের থেকে দীঘা যাওয়া পর্যন্ত, দীঘায় থাকা পর্যন্ত যা কিছু ব্লগ বানাবো তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগার কারণটাও বলছি, তোমাদেরকে একটা হিডেন জিনিস দেখাচ্ছি। সো গাইস, এইটা কি বুঝতে পারছো? এটা হলো সৌদিদের তোপ, স্মার্ট, আর এই যেটা মাথায় দেয় সেইটা। এইগুলো আমি নিয়েছি। আমি দীঘায় গিয়ে এই তোপারে পরে একদিন ব্লগ বানাবো, দীঘায় ঘুরবো, খাওয়া দাওয়া করবো, মানুষের রিয়াকশান নেব। কারণ এর আগে কেউ এইরকমভাবে এক্সপ্লোর করে ব্লগ বানায়নি, আমি হয়তো প্রথম এইরকম তোপ পরে ব্লগ বানাবো। খুবই ইন্টারেস্টিং হবে, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তার আগে বলি, আগে নিচে যাই, গিয়ে আমার বাইকটা রেডি করি, কারণ বাইক নিয়েই আমি যাব। তারপরে এসে স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে যখন বেরোবো তোমাদের সাথে দেখা করছি। তো চলো এখন নিচে যাই। সো গাইস, ফাইনালি আমি স্নান টান করে ফ্রেশ হয়ে টিফিন করে ব্যাগও গুছিয়ে নিয়েছি, আমার সব কিছু রেডি। চলো এবার মাকে আর একটু বলে আসি। মা কি করছো?
এই তো।
এই দেখো মা রান্নাঘরে সকাল সকাল রান্না করছে। ঠিক আছে, আসছি মা।
হুম।
চলো। এইদিকে আমাদের দুটো পুচকু সোনা, সোনা মাকে একটু, হ্যাঁ, আর এই একটা পুচকু আমাদের নতুন বাড়ির অতিথি, আমার দাদার ছেলে বাবান। ও বাবা, টাটা। সোনা টাটা করে দাও, টাটা টাটা, আসছি। ঠিক আছে আমি আসছি। হ্যাঁ ঠিক আছে, কিছু অসুবিধা হলে ফোন করবে।
হুম।
হ্যাঁ। সো গাইস, এই হচ্ছে আমার বাইক রেডি আছে, তো চলো যাই। তবে এখান থেকে এখন আমাকে মাঝেরহাট স্টেশনে যেতে হবে। আচ্ছা, কেন মাঝেরহাট স্টেশনে যেতে হচ্ছে চলো ওখানে গিয়ে তোমাদেরকে বলছি। সকালবেলা একটু গাড়িটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। চলো মাঝেরহাটে গিয়ে দেখা হচ্ছে।
আমি মাঝেরহাট স্টেশনে পৌঁছে গেছি। আচ্ছা, মাঝেরহাট স্টেশনে কেন আসলাম এবার তোমাদেরকে বলি। আমার বাড়ি থেকে মাঝেরহাট স্টেশন আধ ঘন্টা সময় লাগে, আমি তো পৌঁছে গেছি। ম্যাডামজি আমাকে নিতে এসেছে মাঝেরহাট স্টেশনে। ওর বাড়ি হচ্ছে মাঝেরহাট স্টেশনে, আসতে দু ঘন্টা সময় লাগে। কালকে সারা রাত ঠাকুর দেখে আবার দু ঘন্টা ট্রেন জার্নি করে আমাকে নিতে এসেছে। বলে তুমি রাস্তাঘাট জানো না, আমি আসছি, তোমাকে নিতে আসছি। আমি বলি তা আর দু মিনিট আসলে তোমার বাড়িতেই পৌঁছে যেতে। গাইস এদিকে দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি এসে গেছে, তো বৃষ্টির জন্য আমরা এখানে একটু দাঁড়িয়ে আছি স্টেশনে। তো গাইস বৃষ্টি থেমে গেছে, চলো আমরা দুজনে বাইকে বসে পড়েছি, বেরিয়ে যাই। এখান থেকে প্রায় আড়াই ঘন্টা আমাকে বাইক চালাতে হবে, তবে এদের বাড়ি যেতে পারবো। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। দু ঘন্টা বাইক চালানোর পরে ফাইনালি একটা জায়গায় দাঁড়িয়েছি একটু টিফিন করবো বলে, কারণ সকালবেলা ম্যাডাম যে কিছু টিফিন করে আসেনি, বলছে শুধু চা খাবো। তো এই চা দোকানে দাঁড়িয়েছি। দাদা আমাকে দুটো ভাড়ে করে চা দেবেন তো? এখান থেকে কিছু খাবে? খাবার অনেক কিছু আছে, তবে বাসি খাবার।
এগুলো ফ্রোজেনই হয়।
হ্যাঁ, প্র্যাকটিস আরে সবকিছু আছে। বলো কি খাবে? হ্যাঁ,
বাড়ি গিয়ে খাবো, বাড়ি গিয়ে ভালো হেলদি খাবার।
ও বাবা, এখানে খাবার খাবে না?
হেলদি না মানে হচ্ছে বাড়ি গিয়ে এ এখন জাঙ্ক
আচ্ছা চলো ঠিক আছে, এখানে খাবার খাবে না, আমরা চা খেয়ে একটু রেস্ট নিই, তারপরে আবার বেরিয়ে পড়বো। এখানে চা রেডি হচ্ছে, আর এটা পিতলের হাঁড়ি করে চা রেখে দিয়েছে। তো চলো তুলে নাও। আমাদের এই হচ্ছে মাটির খুঁড়িতে করে চা নিয়ে নিলাম। টেস্ট করে দেখো চাটা খেতে কেমন বলো।
খুব ভালো। তোমার
সত্যিই খুব ভালো। তার কারণ হলো চাটা মেন ব্যাপার হচ্ছে অনেকক্ষণ থেকে ফোটাচ্ছে। বাড়ি থেকে দু ঘন্টা দূরে আছি, তো এখানে এসে দাদাদের সাথে দেখা হয়েছে, দূর থেকে দেখে বললো যে দাদা তোমার ভিডিও দেখি, তো অনেক ভালো লাগলো। দাও দাদাদেরকে চা দাও, একটু চাটা খেয়ে দে, দাদাদের সাথে গল্প করে তবে চলে যাবো আবার। আচ্ছা এটা কি গেল? কফি পাউডার, মশলা কত কিছু দিয়েছে দেখো, ইলাচ সবকিছু দিয়ে চাটাকে ফোটাচ্ছে। হ্যাঁ, এই কারণেই চায়ের এত টেস্ট।
এই জন্যই টেস্ট।
সো বন্ধুরা আমাদের এখানে চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই দোকান থেকে চাটা খেলাম, তবে চায়ের টেস্ট জাস্ট অসাধারণ লাগলো। এই হোটেলটার নাম হচ্ছে হোটেল শ্যামলী টি স্টল। তো চলো এ তবে একটা ভালো জিনিস হলো দাদারাও ভিডিও দেখে, আমাকে কিন্তু দেখালো, বলছে দেখো তোমার চ্যানেল সাবস্ক্রাইব করা আছে। তো যখনই কেউ যদি এই রাস্তা দিয়ে আসো কিন্তু এই জায়গাটা দাঁড়াবে, বেশ ভালো চায়ের অসাধারণ টেস্ট। দাদা আসলাম, চলো বেরিয়ে গেলাম। দাদারা সব সাবস্ক্রাইবার, সেই কারণে বলে বেরিয়ে গেলাম। তো বেশ ভালো লাগলো এখানে দাঁড়িয়ে। আর পনেরো মিনিট গেলে ম্যাডামজির বাড়ি, তো চলো যাই।
চলে এসেছি ঈশানীর বাড়িতে। এই দেখো ক্যান্ডি, ক্যান্ডিকে একটু তোলো তোলো ক্যান্ডি।
ক্যান্ডি
ওই দেখো আদর খাওয়ার জন্য কিরম করছে দেখো, সে ঢুকে পড়েছে।
ও আদর খেতে শুয়ে পড়ে নিচে।
<laughs> ওকে বার করো বার করো। তো চলো আড়াই ঘন্টা বাইক চালিয়ে ফাইনালি চলে এসেছি। এবার একটু স্নান টান করে নি। এ কি করছে দেখো, আমাকে দেখে কিন্তু একবারের জন্য ভো ভো করলো না, মানে চেনা পরিচিত বলে মনে হলো ওর। আমরা দুপুরে লাঞ্চ করতে বসে গেলাম। এটা কি গো?
চিংড়ি মাছ ভাপা, দেশি মুরগির মাংস, টমেটো দিয়ে ডাল, বেগুন ভাজা, এটা হচ্ছে পেঁয়াজ কলি আলু ভাজা, এটা কলমি শাক, চাটনি, পাঁপড়।
আচ্ছা এত কিছু, আর তুমি কিছু নাওনি কেন?
নেবো নেবো মানে আমি হচ্ছে মানে আমাকে সাজিয়ে দেয়নি, তোমাকে সাজিয়ে দিয়েছে আমি।
আচ্ছা আমাকে সাজিয়ে দিয়েছে। তো চলো দুপুরের লাঞ্চটা এসে গেছে এখানে করেই নিই, কারণ দুটো দশ পনেরো বেজে গেছে। আবার খেয়ে দিয়ে একটু রেস্ট নিই, তারপর ঠাকুর দেখতে যাব।
হুম,
সামনাসামনি এসে বসেছে, বাট খাবারে কিন্তু এ মুখ দেয়নি, দেখতে পাচ্ছ? আরে খাবে, চিকেন খাবে,
চিকেন খাবে মানে ওকে দিলেই এখনই খেয়ে নেবে।
ঝোলের মাংস পছন্দ করে বলছে, তাই তো? বাঁধা ছিল বলে কাঁদছিল, ছেড়ে দিতেই দেখো। সো গাইস এখন সন্ধ্যা ছটার মতন বাজে, আমরা jogodharti ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। তবে প্রথমেই বাড়ি থেকে বেরিয়েই এইটা হচ্ছে প্রথম ঠাকুর, তোমাদেরকে দেখাই। তবে আমি এখনো ঢুকিনি, এটা হচ্ছে বাইরে থেকে দেখা যাচ্ছে। এইটা হচ্ছে মেন এন্ট্রি, এই যে এই এন্ট্রিটা হচ্ছে মেন এন্ট্রি। আর ওখানে একটা ছোট্ট করে প্রোগ্রাম হচ্ছে, সঙ্গীত প্রোগ্রাম। তো চলো ফুল টিম বেরিয়ে পড়েছি, আমি, ঈশানি আর ভাই সবাই মিলে এবার ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। চলো যা কিছু দেখবো, খাওয়া দাওয়া করবো, সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। আচ্ছা তুমি আমাকে বলো, এইরকম হেঁটে হেঁটে কত কটা ঠাকুর আমাকে তুমি দেখাবে ভালো করে?
অনেকগুলো দেখাবো, একদিনে না হলে দুদিনে দেখাবো, এখনো আরো একদিন আছে।
আচ্ছা দুদিনে দেখাবে। আমি যেখানে ঠাকুর দেখতে এসেছি এখান থেকে চন্দননগর পঁয়তাল্লিশ মিনিট দূরে। ব্লগ বানাচ্ছিলাম, পিছন দিক থেকে বলছে যে তোমার সেলফি তুলবো। কোথায় দোকান? ভিডিওটা বানা। না না না, পরে পরে আসবো।
না না প্লিজ প্লিজ, আমি তোমার সৌজন্য সব ভিডিও দেখি।
আরে পরে, আরে আরে পরে আসবো, ঠিক আছে, ধন্যবাদ বলার জন্য।
তুমি চলো, তুমি চলো, আগে চলো। চলো দিদি ভাই আসো, চলো দিদি ভাই।
হ্যাঁ মানে অনেক খুশি। তো আমি তো
দাদা সৌদি আরবে থাকে, যারা সব ভিডিও দেখি।
নমস্কার, তো আমি আছি কল্যাণগড়, মানে আমার ঘর থেকে প্রায় সত্তর কিলোমিটার দূরে। তো এই দিদিভাই দুটো আমার ব্লগ দেখে আমাকে সেই দূর থেকে টেনে নিয়ে এসছে। আমি কিন্তু এটা ইউটিউব ফেসবুকে আরে ছাড়বো, তোমরা দেখতে পাবে।
দাদা আমার নাম নিয়েছে পর্যন্ত ভিডিওতে, শায়রি দাস। তোমার ভিডিওতে নামও নিয়েছো।
আচ্ছা সায়নী দাস দিদিভাই, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ একবার নিয়েছিলাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ।
লাইভে আমি এসেছিলাম,
তো অনেক কিছু খাবার বলছে,
দিদি ভাইয়ের ফটোশুট দেখেছি আমি, সব ভিডিও তোমার দেখি।
বলছে যা কিছু খাবার নাও, আমরা জিলেপি নিয়েছি। তাহলে কি ফ্রিয়ে খেলাম এইভাবে?
হ্যাঁ হ্যাঁ, তোমাকে খাওয়াতে পেরেছি, এটাই আমাদের অনেক, আমাদের বড় পাওনা।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ দিদিভাই। চলো তা আমরা একটু ঠাকুরারে দেখি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রাত্রে যেতে অসুবিধা হলে আমাদের বাড়ি থাকবে।
ঠিক আছে, আসছি মা, আসছি বাবু। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কি হ্যাপি তোমাদের দেখে, কি বলবো, বিশ্বাস করতে পারছি
ও চলো তো চলো এবার ঠাকুরগুলো দেখে আসি, আসছি। এই প্যান্ডেলটা কি দারুণ লাগছে দেখো, আমার মনে হচ্ছে থার্মোকল না হলে কাঠের যে কোনো একটা দিয়ে প্যান্ডেলটা করা আছে, জাস্ট ওয়াও লাগছে।
জানাচ্ছি তার সঙ্গীত পরিবেশন করবার জন্য। শিল্পীর সম্বন্ধে আর বেশি কিছু বলার আশা করি প্রয়োজন নেই।
প্যান্ডেলের ভিতরে ডেকোরেশন আর মায়ের মুখটা বেশ ভালোই লাগছে দেখো। তো এখানে একটা ঠাকুর দেখা আমাদের কমপ্লিট হয়ে গেল। চলো এবার অন্য প্যান্ডেলে যাওয়া যাক। এইখানে সব থেকে বড় সমস্যা হচ্ছে যে বাইক নিয়ে বা কোনো গাড়ি নিয়ে যাওয়া যাবে না, যত ঠাকুর দেখতে হবে হেঁটে হেঁটে। তো প্রথম ঠাকুর ওখানে দেখেছি, এইটা হচ্ছে আমাদের সেকেন্ড ঠাকুর। প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখো। তবে প্যান্ডেলটার কি নাম আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু নেপালের একটা মন্দিরের কথা মনে পড়ছে এই প্যান্ডেলটা দেখে।
দেবীনগর প্রতিবেশী বৃন্দের পক্ষ থেকে আগত সকল দর্শনার্থীদের জানাচ্ছি।
প্রায় কুড়ি মিনিটের মতন হাঁটার পরে আর একটা প্যান্ডেলে চলে আসলাম। বাইরে থেকে মনে হচ্ছে খুবই ইন্টারেস্টিং কিছু একটা করেছে, তবে ভিতরে গেলে বোঝা যাবে। চলো এই প্যান্ডেলটার ভিতরটা তোমাদের সাথে শেয়ার করব। এইখান থেকে এন্ট্রি গেট, এন্ট্রি করেই দেখাই চলো। তবে উপরে তো কি সব রাখা আছে বোঝা যাচ্ছে না, গ্রামের কিছু সিন সিনারি করেছে হয়তো। আচ্ছা এই দেখো এখানে বিরিয়ানি বানানো হচ্ছে, এখানে থালা বাটি গ্লাস সবকিছু দিয়ে প্যান্ডেলটা করা হয়েছে। হ্যাঁ ও ওই তো ওখানে মশলা, আচ্ছা মানে ইন্ডিয়ান স্পাইসির যে ব্যাপারটা সেইটা হচ্ছে এখানে করা হয়েছে এই প্যান্ডেলের মধ্যে। দেখতেই পাচ্ছ থিমটা দারুণ করেছে। সো বন্ধুরা এখানে যে মায়ের থিমটা হয়েছে, মানে একটা মা তার বাচ্চাদেরকে খাওয়াচ্ছে, সেই থিমটা হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। মা সামনে বসে আছে আর দেখো বাচ্চাদেরকে খাওয়াচ্ছে। এই বছর এই হচ্ছে মা বসে আছে আর দেখো চারিদিকে বাচ্চাদেরকে বসে খাওয়াচ্ছে। প্রতি বছর মনে হচ্ছে কিছু না কিছু হয়, সেই কারণে এত ট্রফি রাখা আছে। থিমটা কিন্তু জাস্ট অসাধারণ লাগলো, নতুন কনসেপ্ট, রিয়েলি বলছি জাস্ট অসাধারণ। নাম হচ্ছে মায়ের হেসেল। এই প্যান্ডেলটায় ঢুকছি, এটা হচ্ছে আমাদের চার নম্বর প্যান্ডেল।
তার দীর্ঘ জীবন এবং সুখী জীবন কামনা করবার জন্য উৎসাহিত করল।
তো চলো তোমাদেরকে দেখাই, বেশ ভালো লাগছে এই প্যান্ডেলটাও।
মাত্র একশো টাকা দিয়ে তারা শঙ্কর দেখে
এখানে বড় দেখে একটা লাভ ঘোরাঘুরি করছে, এখানে দাঁড়িয়ে সবাই ফটো তুলছে।
উৎসাহিত করল।
আর প্যান্ডেলটা করেছে হচ্ছে, প্যান্ডেলের কাজটা আগে তোমাদেরকে দেখাই।
সত্যি অসাধারণ। পরবর্তী শিল্পী, চলচ্চিত্র শিল্পী আসবেন শঙ্করকে এই ধরনের আরো অনেক।
এগুলো কি দিয়ে করা আমি ঠিক বুঝ- আচ্ছা প্লাস্টিক, প্লাস্টিক দিয়ে করা প্যান্ডেলটা। আর প্যান্ডেলের কিন্তু একদম ওপেন থিম করা হয়েছে, বেশ ভালো লাগছে।
সব থেকে মেন জিনিস হলো মায়ের মুখটা হেভি লাগছে। চলো তোমাদেরকে মায়ের মুখটা একটু দেখিয়ে দিই। দেখো মায়ের জুয়েলারিগুলো খুব সুন্দর, পুরো গোল্ডেনের উপরে জুয়েলারিগুলো করা আছে। তো বেশ। তো গাইস অনেক ঠাকুর দেখে পা হাত পা ব্যথা হয়ে গেছে, মানে হাতও ব্যথা হয়ে গেছে, লোক ঠেলে ঠেলে হাতও ব্যথা করে দিয়েছে। সেই কারণে একটা মাঠে আমরা দাঁড়িয়ে আছি। এখানে দেখতে পাচ্ছ একটা ফাংশন হচ্ছে, ছেলেটা গান করছে, আর এই মাঠে প্রচুর ভিড় হয়েছে। এই মাঠের হচ্ছে এই প্যান্ডেল। তবে এইটাই আমাদের লাস্ট ঠাকুর দেখা। এই ঠাকুরটা দেখে আমরা ফাইনালি বাড়ি চলে যাব, কারণ আর বেশি রাত করা যাবে না, সাড়ে বারোটার কাছাকাছি বেজে গেছে। সবাই সবকিছু খেয়েছে, আমরা দুজনে ফুচকা খেতে চলে এলাম। বলছি এখানে নাকি ফুচকা নাকি খুব টেস্ট, তো খেয়েই দেখি। আমি তো জানি না, আমি কোনোদিন খাইনি।
হ্যাঁ
তবে এখানে একটা জিনিস ভালো, এখানে পেঁয়াজ দেয়। আমাদের কলকাতায় কিন্তু কোথাও পেঁয়াজ দেয় না, বিনা পেঁয়াজে হচ্ছে আমাদের ফুচকা ওখানে দেওয়া হয়।
দেখো দেখো আমাদের এখানে দেখেছো কি ডিলিশিয়াস দেখতে।
তবে হ্যাঁ, না না বাদাম আরে উপরে দিয়েছে, ভাজা বাদাম তাই তো কাকু? বাহ ঠিক আছে, খেয়ে তারপরে বলছি কেমন টেস্ট। ফুচকাটা অ্যাকচুয়ালি ভালো লেগেছে, তার কারণ হলো ফুচকাটার মধ্যে বাদাম আর পেঁয়াজটা পড়েছে, বেশ ভালোই লাগলো। তো আমরা বাড়ির রাস্তায় ঢুকে পড়েছি, এই হচ্ছে রাস্তা, এখান থেকে এবারে সামনে গেলেই ডানাতে বাড়ি। সো গাইস আমরা ফ্রেশ ট্রেশ হয়ে ডিনার করতে বসে গেলাম। আমাদের রাতের ডিনার রুটি, গরম গরম রুটি, চিকেন কষা, আর এটা হচ্ছে পেঁয়াজ আলু, পেঁয়াজকালি, পেঁয়াজকলি আলু ভাজা।
পেঁয়াজ না, পেঁয়াজ কলি আর আলু।
ঈশানিও বসে পড়েছে। আর এইখানে দেখো
মহারানিও বসে পড়েছে।
মহারানী ক্যান্ডি বসে পড়েছে, আমাদের সাথে খাবে। তো চলো তাড়াতাড়ি ডিনারটা করে নিই। সো গাইস রাতের ডিনার আমাদের কমপ্লিট, এবার শুয়ে পড়বো। বিছানাও রেডি হয়ে গেছে, এইখানেই আমি আজকে শোবো। চলো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। আবার কালকে বেরোবো, কালকে সুন্দর সুন্দর প্যান্ডেলে যাব, তোমাদের সাথে সবকিছু শেয়ার করবো। তোমরা প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।